আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা সরিষার ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে ভাই এবছর বা এ সময় সরিষা স্টক করা যাবে কিনা। My first kobutor vlog চ্যানেলটি এর আগে ভিডিওতে আপনাদের জানিয়েছে যে এবার সরিষার যেহেতু বিঘা প্রতি ফলন কম হয়েছে, মৌমাছির আমদানি কম ছিল এবং মাঠ বৃষ্টির কারণে ভিজা থাকার কারণে কিন্তু বিভিন্ন অঞ্চলে সরিষার ফলনটা অনেকটাই কম। এই তথ্য my first kobutor vlog চ্যানেলটি আপনাদের দিয়েছিল এবং সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু বলেছেন যে ভাই তাহলে কি এই সময় সরিষা কিনে স্টক করবো কিনা। প্রিয় দর্শক, আপনি হয়তো খোঁজ খবর নিয়েছেন যে বাংলাদেশের বিভিন্ন জেলাতে বর্তমানে সরিষার যেটি বাজার দর, অর্থাৎ এটি পনেরোশো টাকা থেকে আঠাশশো টাকা পর্যন্ত কিন্তু বিক্রি হচ্ছে সরিষা এবং বিভিন্ন জেলায় বিভিন্ন দাম। আপনি খোঁজ খবর নেবেন যে কোন কোন জেলায় সরিষার বাজার দর কেমন চলছে এবং যেখানে আপনি কম দামে, অর্থাৎ প্রতি মণ আপনি যদি দুই হাজার থেকে বাইশশো টাকার মধ্যে ক্রয় করতে পারেন তাহলে মিনিমাম আপনি ছয়শো টাকা থেকে আটশো টাকা প্রতি মণ লাভ করতে পারেন। এবং ভাগ্য ভালো হলে এবং সরিষার বাজার দর যদি পঁয়ত্রিশশো প্লাস হয় তাহলে লাভের পরিমাণটা অনেকটাই বেশি হবে। প্রিয় দর্শক, এখানে কিন্তু আরো একটি বিষয় আপনাকে ভুলে গেলে চলবে না যে আপনি যখন সরিষা ক্রয় করবেন তখন অবশ্যই সরিষা দেখে শুনে শুকনা সরিষা এবং দানা পুষ্ট দেখে ক্রয় করবেন, কারণ এখানে যদি আপনি শুকনা সরিষা ক্রয় না করেন তাহলে কিন্তু সরিষা অনেক ঘাটতি হবে এবং তখন কিন্তু আপনি যত কম দামে সরিষা ক্রয় করেন আপনি লাভবান হতে পারবেন না। প্রিয় দর্শক, তাই শুকনা সরিষা যাচাই বাছাই করে তারপরে কিনে আপনি স্টক করতে পারেন। আশা করি সরিষা এবার প্রচুর পরিমাণে আপনি লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, শুকনা সরিষা যাচাই করার জন্য অবশ্যই যারা এক্সপার্ট আছে তাদের সহায়তা নেবেন, অথবা আপনি সরিষাটা হাতে নিয়ে একটু ডলা দিবেন, যদি দেখেন যে সেই সরিষার বাকল উঠে গেল তাহলে কিন্তু আপনার এই সরিষাটা শুকনা থাকবে এবং যদি তা না হয় তাহলে সেটা আসলে শুকনা না। তাই বিষয়টা অবশ্যই গুরুত্ব সহকারে নিয়ে এবং যারা এক্সপার্ট আছে, যারা শুকনা সরিষা এবং পাকা সরিষা, এ সময় কিন্তু অনেকে কাঁচা সরিষা কেটে সেগুলো হাটে উঠাচ্ছে, সেদিকেও একটু খেয়াল রাখবেন। আশা করি যে দেখে শুনে বুঝে আপনি সরিষা স্টক করেন এবং অবশ্যই কেনার সময়, ব্যবসা কিন্তু বিক্রিতে হয় না, ব্যবসা কেনাতে হয়, অর্থাৎ আপনি যতটুকু কমে ক্রয় করতে পারবেন এবং মান ভালো দেখে আপনি কিন্তু ততটুকু পরিমাণ লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি যে আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন এবং সরিষা দেখে শুনে বুঝে আপনি ক্রয় করবেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।